কারে সুসকে খেতনিরা বালা কইরা।
আমার তো শীত লাগতাছে।
তো শীত লাগতাছে না আমি কি করুম?
বাইর যামুগা।
বাজ্জা টিকা মানে বাজ্জা টিকা কে বালা করে খেতনিরা। কিরে হুইয়া থেকে কে দিন পার করবি নাকি খেতনিরা?
কাম তো করতাছি।
কাম করতাছি।
মারতাছো কে তুমি আমারে?
ভালো করে কাম কর। বিয়া করতে নেয়া নেয়ার শুনতে কম না না বাইরে আনতে।
কিরে নাজমুল, কিরে তোর ভাইটা বড় হয়ে গেল গা, বিয়া শাদী দিবি না?
তোর কাছে তুই যা, আমার ভাই ছোট আছে নাকি বড় আছে আমি দেখু, তুই এনতে যা।
আচ্ছা থাক, গেলাম।
কিরে নাজমুল, তোর বাইরে কি কাম করে মারবি নাকি? বয়স তো কম হয়েছে না, বিয়া টিয়া দিবি না নাকি?
তোকে কি ভাই খাওয়া দাওয়া কাম নাই করে? তোকে তো কত গেছে কেডা? যা বাচ্চা যা। রে মানুষজন কি ভাড়া করে রাখছিস নাকি? মানুষজন এতবার তোর বিয়ার কথা কয় কে? তুই আনতে জায়গা, তোর লাগে আমার কামের ক্ষতি হইতেছে, আনতে যা।
তোরে দিলাম 100, তুই আমার বাইর লাগে দেখা হইলে প্রতিদিন আমার খালি বিয়ার কথা কবি।
আচ্ছা ঠিক আছে।
এটা তোরে দিলাম 100, প্রতিদিন আমার বাইর লাগে দেখা হইলে খালি আমার বিয়ার কথা কবি।
আচ্ছা ঠিক আছে, কমুনে দেয়।
তোরে তো আজ দেখলাম না হেন, বাইরে দেখলে প্রতিদিন বিয়ার কথা কবি। ল 100। এই দেখ, তোরে দিলাম 100।
সম্পর্ক বদলে গেল।